রাত গভীর হলে ছায়া হয়ে নামে আতঙ্ক। এখন আলো নিভে যাবে, শব্দ জেগে উঠবে। তুমি প্রবেশ করছো ভয় আর অজানার গহ্বরে। এটা Voutik Zone.
আজকে আমরা আলোচনা করছি একটা বাংলা হরর স্ক্রিপ্ট নিয়ে, নাম রহস্যময় চাবির অভিশাপ। গল্পটা কলকাতার এক পুরনো বাড়িকে ঘিরে। অর্পণ নামের এক তরুণ, সে একটা রহস্যময় বন্ধ ট্রাঙ্কের মুখোমুখি হয়। আর একেবারে শুরুতেই তার দাদু কিন্তু ওকে সাবধান করে দিচ্ছেন, বলছেন ওটা অভিশপ্ত। এই স্ক্রিপ্টটা নিয়ে আমরা একটু গভীরে যাব, মানে বোঝার চেষ্টা করব এর মূল রহস্যটা কোথায়, অভিশাপের ধরনটা ঠিক কেমন, আর এই যে নিষিদ্ধ জিনিসের প্রতি টান, তার কি পরিণতি দেখানো হয়েছে গল্পে। শুরুতেই দাদুর ওই কথাটা বেশ ধাক্কা দেয়, তাই না? ওটা খুলিস না, ওটার জন্যই তোর বাবা মা এ বাড়ি ছেড়েছিল। কি মনে হয় আপনার, এই শুরুটা মানে হরর গল্পের জন্য এটা কি খুব চেনা ছক?
হ্যাঁ, এটা একদম যাকে বলে ক্লাসিক হরর এলিমেন্ট, একটা নিষিদ্ধ বস্তু আর একটা সতর্কতা যা অগ্রাহ্য করা হবেই। তবে এখানে শুরুতেই পারিবারিক রহস্যের একটা গন্ধ পাচ্ছি, তাই না?
ঠিক।
মানে শুধু অভিশাপ নয়, এর সঙ্গে হয়তো পরিবারের এমন কোনো ইতিহাস জড়িয়ে আছে যা অর্পণের বাবা মাকেও তাড়িয়েছিল। এই ব্যাপারটা গল্পটাকে একটা অন্য মাত্রা দিচ্ছে শুরুতে।
একদম। আর তারপরেই দেখুন ঘটনাটা আরও অদ্ভুত দিকে মোড় নিচ্ছে। অর্পণের সামনে কোত্থেকে যেন একটা পুরনো মরচে ধরা চাবি এসে হাজির হল।
হুম।
শুধু তাই নয়, কানে ফিসফিস আওয়াজ আসছে, তালা খোলো, আমাদের মুক্তি দাও। এই আওয়াজটা গায়ে কাঁটা দেয়।
অবশ্যই। আর দেখুন, চাবিটা ফেলে দিলেও সেটা নিজে থেকেই ফিরে আসছে। এটা খুব গুরুত্বপূর্ণ। মানে চাবিটা এখানে শুধু একটা জড়বস্তু নয়, এটা একটা সক্রিয় শক্তি যার নিজের একটা উদ্দেশ্য আছে।
হ্যাঁ, যেন অর্পণকেই ওর দরকার।
ঠিক, যেন তেন প্রকারে সে অর্পণকে দিয়েই ট্রাঙ্কটা খোলাবে। প্রশ্ন জাগে, এত লোক থাকতে অর্পণকেই কেন বাঁচল ওটা? এই চাবির আগমন, মানে এটা কি শুধুই কৌতূহল মেটানোর সুযোগ, নাকি একটা ফাঁদ, একটা অনিবার্য পরিণতি?
এই অনিবার্যতার দিকটাই হয়তো সবচেয়ে ভয়ের। আর আমরা দেখিও তাই। অর্পণ শেষ পর্যন্ত কৌতূহলের কাছে হার মানে। গভীর রাতে লুকিয়ে সে ট্রঙ্কটা খোলে, আর ভেতরে যা দেখে, ওহ ভয়ানক! তিনটে পুরনো কাপড়ের পুতুল, কিন্তু তাদের চোখগুলো মানে একেবারে জীবন্ত মানুষের মতো।
হ্যাঁ।
মুখে শুকনো রক্তের দাগ, ভাঙা দাঁত, ভাবলে কেমন গা শিরশির করে।
ঠিক।
আর তারা একসুরে ফিসফিস করে বলছে, আমরা অপেক্ষায় ছিলাম। আচ্ছা, পুতুল কেন? অভিশাপটা পুতুলের রূপে বাধা কেন? এ নিয়ে কি মনে হয়?
এটা একটা ইন্টারেস্টিং দিক। অভিশাপটা এখানে কোনো অশরীরী আত্মা বা ছায়া নয়, বরং এই পুতুলগুলোর মতো, মানে ভৌত রূপে বন্দী। হরার গল্পে পুতুল কিন্তু খুব শক্তিশালী একটা প্রতীক। নিরীহ দেখতে জিনিসের মধ্যে অশুভ শক্তি, এটা ভয়টাকে আরও তীব্র করে তোলে।
হুম।
আর ওদের ওই অপেক্ষা করার ব্যাপারটা, কথা বলার ভঙ্গি, একটা দীর্ঘ কষ্টকর বন্দিদশার ইঙ্গিত দেয়, যেন যুগ যুগ ধরে ওরা মুক্তির জন্য অপেক্ষা করছিল।
আর সেই মুক্তি এলো অর্পণের বিনিময়ে।
ঠিক তাই।
যেই পুতুলগুলো কথা বলল, অমনি ঘরটায় যেন ঝড় উঠল। ট্রাঙ্ক থেকে কালো হাত বেরিয়ে এলো। উফ! অর্পণকে টেনে ভেতরে নিয়ে গেল। পুতুলগুলো তখন বলছে, এবার তোমার পালা, আমাদের জায়গায় বাধা পড়ার পালা। কি সাংঘাতিক ক্লাইম্যাক্স!
এখানেই তো গল্পের আসল রহস্যটা পরিষ্কার হচ্ছে। এটা আসলে একটা অশুভ বিনিময় চক্র। মানে পুরনো আত্মারা মুক্তি পাচ্ছে ঠিকই, কিন্তু তার বদলে নতুন কাউকে সেই অভিশাপের ফাঁদে আটকে পড়তে হচ্ছে।
আচ্ছা।
দাদুর শেষ কথাটা মনে আছে? চক্র কখনো ভাঙে না। এই কথাটা কিন্তু ভয়টাকে আরও গভীর করে তোলে।
হ্যাঁ।
এটা শুধু ভূতের ভয় নয়, এটা নিয়তির ভয়, এই চক্র থেকে বেরোতে না পারার ভয়। এই অনিবার্যতাটাই মানে সবচেয়ে ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে। মুক্তিটা আসলে মুক্তি নয়, শুধু দায়িত্বের হাত বদল।
তাহলে পুরো ব্যাপারটা যদি একটু গুছিয়ে দেখি, একটা রহস্যময় চাবি যা নিজেই নিজের শিকার খুঁজে নিচ্ছে, একটা অভিশপ্ত ট্রাঙ্ক যা আসলে একটা কারাগার, তার ভেতরে ভয়ঙ্কর পুতুলরূপী আত্মা যারা মুক্তির জন্য অপেক্ষা করছে, আর সবশেষে একটা অমোঘ বিনিময় চক্র যা চলতেই থাকে, থামে না।
হুম। ঠিক। হ্যাঁ।
অর্পণের পরিণতি সেই চক্রেরই একটা অংশ হয়ে গেল।
একদম। আর এখানেই কিন্তু একটা প্রশ্ন আমাদের ভাবায়, তাই না?
কি প্রশ্ন?
এই যে অভিশাপ, এটা কি শুধুই নিষিদ্ধ কৌতূহলের শাস্তি, নাকি এর শিকড় আরও গভীরে? হয়তো ওই বাড়িটার সঙ্গে বা ওই পরিবারের সঙ্গেই এমন কোনো অন্ধকার ইতিহাস জড়িয়ে আছে যা এই চক্রটাকে শতাব্দীর পর শতাব্দী ধরে চালু রেখেছে।
ও আচ্ছা, মানে আরও বড় কোনো রহস্য থাকতে পারে এর পেছনে?
থাকতেই পারে, যেহেতু চাবিটা আবার ঘুরতে শুরু করে, মানে পরবর্তী শিকার কে হবে, কেন হবে, আর এই চক্র ভাঙার কি আদৌ কোনো উপায় আছে? এই ভাবনাগুলো কিন্তু গল্পটা শেষ হওয়ার পরেও আমাদের সঙ্গে থেকে যায়।
সত্যি তাই। এই প্রশ্নগুলো নিয়েই আজকের মতো আমাদের আলোচনা শেষ করতে হচ্ছে।